কুম্ভ মেলায় যাবে বলে পাগল করে দিচ্ছে, মানে কুম্ভ মেলায় চলো, কুম্ভ মেলায় চলো, কিন্তু সেখানকার যা পরিস্থিতি আর আমাদের পক্ষে যাওয়া সম্ভব নয়। তো কি করব, kumvha snan কি যারা যাচ্ছে তারাই পূর্ণ করবে, আমরা কি করতে পারবো না? তো এই দেখো ছেলেকে নিয়ে এসেছি, এই যে জল দিয়েছি আর এই যে ফুল দেব, বোতলে আছে গঙ্গা জল, দক্ষিণেশ্বর গেছিলাম ওখান থেকে নিয়ে এসেছিলাম। তো ওকে বললাম বাড়ি বসেও কুম্ভ স্নান করা যায়। আর সব থেকে বড় কথা, ভাগ্যক্রমে আমার কাছে এই যে কুম্ভ মেলার একটা ছবি আছে, এই দেখো মা সরস্বতী, গঙ্গা আর যমুনা, এই যে কুম্ভ মেলার একটা ছবি আছে, এটা আমার একজন দিয়েছে, তো ভাগ্যবশত এই ছবিটা আছে।
ও মা কি ঠান্ডা!
তো বাবু বললাম, বাবু এই দেখো তুমি মনে করো এই যে কুম্ভ স্নান, এই ঠাকুর আছে আর এটা গঙ্গা, তো এখানেই তুমি স্নান করো, মনে মনে ভাবলেই হয়ে যাবে।
জলে গেল বাবু।
তো এখানেই একে স্নান করাবো আজকে। জলের মধ্যে ফুল দিয়ে দিলাম, আর
নমো গঙ্গা নমো সরস্বতী নমো যমুনা।
ওই যে গঙ্গা জল দিয়ে দিল, এটাই গঙ্গা, কুম্ভ মেলার যে গঙ্গা, এটা সেই গঙ্গাই তৈরি হলো সঙ্গম। এই তিনজনের জল এখানে তিনজনের নাম করে দিয়ে দিলাম, সঙ্গমের জল। আর এই যে কুম্ভ মেলার মা সরস্বতী, গঙ্গা আর যমুনার ছবি আছে, এই গঙ্গাও আছে, মনে করে এই গঙ্গা মনে মনে স্নান করলেই সব হবে না।
বাবা গো, কি ঠান্ডা!
ঠান্ডা, আর কুম্ভ মেলার জল তো ঠান্ডাই হবে। বসো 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 বসো, ও হবে, কোনো অসুবিধা নেই, তুই বস। নাও বা ওটা এবার মাথায় ঢালো। ঠান্ডা প্রচণ্ড। আমি বললাম গরম জল দি না, বলে কেন, গঙ্গার জল তো ঠান্ডাই হয়। বলে নম গঙ্গা নম যমুনা নম সরস্বতী।
নমো গঙ্গা নমো যমুনা নমো
নাও পুরো গায়ে ঢেলে নাও, এটাই তোর কুম্ভ মেলা স্নান হয়ে যাচ্ছে। ভগবান এতেই তোর সবাই গিয়ে যে পুণ্য করছে, তোর এখানেই সেই পুণ্য হয়ে যাবে বাবা, তুই মন থেকে ডাকছিস। আবার ঢাল, আর একবার ঢাল, আর একবার ঢাল, প্রণাম কর, প্রণাম কর।
সেইটা
আমার ছেলের কুম্ভ মেলা স্নান হয়ে গেল।
এখনও কুয়াশা কাটেনি, ওকে বললাম তুই একটু বেলায় স্নান কর। না, কুম্ভ মেলায় সবাই সকাল সকাল স্নান করে, আমি কেন বেলায় স্নান করব? দেখো কুয়াশা আছে, এখন সকাল 7টার মতো বাজে। এই দিকটায় দেখো আরও বেশি কুয়াশা। আর গরম জল করে দেবে বললাম, গরম জলেও করবে না, বলছে ওখানকার জল ভীষণ ঠান্ডা, আমার তুমি ঠান্ডা জলেই দাও। মনের আশা পূর্ণ করুক। অনেক কষ্ট অনেক আশা নিয়ে এখানে স্নান করলো বাড়িতে, মানে খুব কান্নাকাটি করছিল, মা কুম্ভ মেলায় নিয়ে চলো, কুম্ভ মেলায় নিয়ে চলো।
নমো গঙ্গা নমো সরস্বতী নমো যমুনা।
তো বাড়িতে আমি এইরকমভাবে স্নান করিয়ে দিলাম। ভগবান ওর আশা পূরণ করুক।
ভিডিওটা শেয়ার করার একটাই কারণ, ভগবানের নাম করে যাই করবে ভগবান তাতেই খুশি হবে।
মাতা কুম্ভ মেলায় যেতে পারিনি, ওই জন্য এবারে চান করেছি আমার।